গুড মর্নিং, শুভ সকাল। চা পানি শেষ। এই যে গেলাম গাছের থেকে গুটি বেগুন আনতাম, নতুন গাছ লাগাইছিলাম, কেউ কেউ গুটি বেগুন, কেউ কেউ সীতার বেগুন। এই যে এটি ফাড়ি আনলাম। তাইনে বাবু গেছে না সকালবেলা গাড়ি লইয়া, 10টার দিকে রিজার্ভ আছে, এর লিগে খাই দিয়ে যাবো। আমার সকালে কইতেছে আমি বাজার করতাম যাই। আমি তো বলছি কিতা জানি আমি মাছ মাংস আনবো মানে বা অন্য সবজি আনবো। দেখেন কি আনছে, লতি, কচু, এরপরে কচুর শাক, ঢেঁড়স, এরপরে আবার কিতা দেখি শাক এক মুড়া, থোরও একটা আনলো। এটি কোনো বাজার নেই, আবার ঢেঁড়সও, সব লতি লোট জিনিস সব, এটি সব খাইলে ব্যথা বেদনা, গাত ব্যথা বেদনা, মাথাতে হাত ধরি বই রয়েছি, কিতা করবো।
আহ, আমার কপাল রে, এইসে আমার কপাল। সকালে 7টা, 7:30, 8টা বাজে ঘুমুতুন উঠি, একটু কদুর man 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 করি বসবার শেষ। অন 10টা বাজে, মানে 9টার সময় আবার হরি ঘুমার বা ইন্দি ফাঁকা চলের, কম্বল গাত দিয়ে নিরালে হরি ঘুমার। হ্যাঁ, একটু কদুর হরে মাস্টারের ফোন করে ডাক দিয়ে আমি মানা করে দিছি, হেতে হ্যাঁ ইন্দি হরি গেরে ঘুমার। হ্যাঁ, এইসে মানে পড়ালেখা স্টুডেন্ট, এইসে আমার কপাল। আমার ফিসে একটা লইয়া আমার কপাল বেড়া বাড়ি দে। তোর পিছনে হুদো আমি খাটিয়ে, তোর পিছনে হুদো আমি চিল্লাচিল্লি করি। মোবাইল টিভিতে টাকা দিছে, টিভি চান বইবে আর কিতা করবি? মাস্টার বাড়ি যাইতি না তুই? অজিত স্যারের বাড়ি যাইতি না? কটা বাজে? ভাত খাইতি না? 10টা তো এনেই বাজে। 11টার সময় মাস্টারের বাড়ি, ভাত খাবি কদনে, যাবি কদনে তুই? তুই যখন হরিয়ার ঘুমার কিতা পরিশ্রম করছিস না কিতা? হ্যাঁ?
এরপরে আর কি কইলাম, মহারাজ তো পরি ঘুমার। আবার এদিকে তেল কড়াই বইয়া দিলাম, এদিকে মানে সীতার বেগুন আলু ভাজির জন্য ভাজা বইয়া দিলাম। এদিকে ঠোঁটটা কাটি লইলাম, গোদক বানামু।
বৎসরের প্রথম গুডি বেগুন খামু, মানে সীতার বেগুন। কেউ কয় গুডি বেগুন, কেউ কয় সীতার বেগুন। আমার নিজের গাছের ওই, মানে কি কইতাম, অখনেই মানে লাগে যে আমি ভাত দুইটা খাইয়া লাই। এটা ভাজা, যত ভাজা ওর এত সেন্টিল নাকে লাগতে আছে, আর কি ভিতরে মনে কয় অখনে ভাত লইয়া বইয়া যাই। দেখা যাক আজকা, মানে পুরা বছর গেছে গা, নতুন বছর শুরু হয়েছে, অখনো গুডি বেগুন খাইছি না, মানে সীতার বেগুন। আমার সীতার বেগুন গাছ দেখেন, আমি মানে গাছটার খুব যত্ন করি উঠাইছি। আর বাজার থেকে আর সীতা বেগুন খাওয়া লাগতো না, আমার সীতার বেগুন গাছ যে কত বড় হয়েছে। এই গাছের থেকে আমি অনেকটি সীতার বেগুন আজকে পাড়ি লইলাম। দেখছেন আমার সীতার বেগুন গাছ, এই যে মানে 1-1.5 মাসের মধ্যে এটা কত বড় হয়ে গেছে গা। বহুত কষ্ট করলাম। আর এদিকে হচ্ছে সাজনা গাছ দুইটা লাগাইলাম, এই বছরে লাগাইছি, এই বছর লাগাই এই বছরে ধরছে সাজনা কয়েকটা, মানে এক বেলার মতো সাজনাই ধরছে, দুইটা লাগাইছি। সাজনা গাছও বড় হয়ে গেছে, সামনের বছর আরো ধরবো বেশি করে, আরো বড় হয়ে যাবো। বাড়ির মধ্যে এটাই করি, দেখছেন, মানে নিজের জিনিস লাগাই খাইতে মানে আলাদা একটা মজা। মানে শীতের বেগুন গাছটা যা খুব যত্ন উঠাইলাম, মানে বাজার থেকে আর শীতের বেগুন কিনি আর খাওয়া লাগতো না।
এদিকে ভাজা টাজাও কমপ্লিট। গুদগর লাগি আমি সবজি টবজি ধুই একদম ফ্রেশ করে একটা ডেকচি, ছোট্ট একটা ডেকচির মধ্যে ধুই দিতে আছি, কারণ এটি ডাকনার মানে বাতাস গেলে এটি স্বাদ লাগতো না। একটা টমেটো কুচিয়ে দিলাম, আমি যে না এটি মানে থোরটা গুদক খামো। এরপরে দেখেন একটা জিনিস আমার হাতের মধ্যে, এটি কিতা একদম ছোট্ট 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 ডিম। এটি কিসের ডিম আপনারা যদি জানেন কেউ তাহলে কমেন্ট করে জানাই এটি কিসের ডিম হইতে পারে। এরপরে বইয়া গেলাম কয় কচুর শাক কুটনের লাগি। আমি যে না কচুর শাক গুদজন করতে আছে, এটা নিরামিষ শাক করবো, এই কারণে যে ধুই দেয় একদম কমপ্লিট, আমার গুদক একদম কমপ্লিট। এরপরে দুইটা বাদাম ভাজা লইলাম, কারণ নিরামিষ কচুর শাক করবো, বাদাম না দিলে ভালো লাগতো না। এই যে আমার কচুর শাক একদম দিয়ে দিলাম, একদম কমপ্লিট আমার কচুর শাক। এরপরে এদিকে কিতা করবো আরও বইয়া রইছি, গরম লাগতে আছে। এরপরে কি যে না ছান করণের আগে দুইটা আম খাইয়া লই, এক গাবলা আম মানে আম পারলাম যে কতকটি আম, আমি যে না খাইলে এটি তো পচে যাবে গো, ফোলারে কইলে ফোলাও খায় না। এই লেগে আমি বইয়া নিজে নিজে একলা একলা বইয়া বইয়া আম খাইছি। ইন্দি ফোলা তো ঘুমোতো উঠি গেছে গা ডাইরেক্ট মাইসরা, আর ভাতও খাইছে না। আর তাইনে বাবু তো সকালবেলায় ভাত খাইয়া গেছে গা। আর একলা একলা বইয়া বইয়া আমি আর কিতা করবো, আমি যে এক থালা আম আমি কুটটা লইলাম, আমি বইয়া এবার আম খাইতে আসি আর কিতা করবো। তার কারণে আমডি না খাইলে আমডি ফচে যাবো গা। তারা দুইটা তিনটা মানে 30-40টা আম পারবার পরে অনেকটি আম আছিল গাছের মধ্যে, এটি আমি সবটি ফাইরাই লেছি। ডেইলি 10-12টা 10-12টা করে খাইতে আসি। আর এই বছর আম একদম মন তৃপ্তি, মানে মনের মজায় একদম আম খাইলাম। কারণ আর আম না খাইলেও এই বছর আর মানে <laughs> আমের প্রতি একটু এত আইতো না, কারণ তৃপ্তি পুরা এই বছর আম খাইলাম। এই বছরের মতো মনে হয় আম মনে আর কোনো বছরে খাইছি না। মানে ডেইলি 10-12টা করে এই গাবলা এটা যে দেখছেন, গাবলা এটা পুরো এক গাবলা আম আছিল। বাড়িতে দিছি দুইটা, তারারও দিছি। আম বইয়া বইয়া ডেইলি 10-12টা 10-12টা করে আমি আমডি সবটি খাই শেষ করেছি। ডেইলি ফাঁকতা আছে, না খাইয়া এডিরে ফালাই দিয়ে লাভ আছে নি ফসাইয়া, কারণ এডি না খাইলেও পচে যাবে, এটির মধ্যে ফুক চলে আইব। আর কিতা করুম, বইয়া বইয়া শুধু আমে খাইছি, আমে খাইছি। এরপর আর কিতা করুম, চাল দিছে মা, এটি ডাইল খিচুড়ির চাল, এটা ঝাড়লাম, ঝাড়ে টাড়ি এটি ডিব্বা ভরলাম, আই গেছে নাহলে নষ্ট হয়ে যাইব গায়। এদিনকে যে যশমুড়া গেলাম, ওইখান থেকে মা কয় যে দলটা মাঝে মধ্যে বড়া টড়া খাইতে পারবি, খিচুড়ি রান্না করে খাইতে পারবি, দুইটা লইয়া জাগা। এরপর ঘরের কাজকর্ম সব রান্না বান্না তো কমপ্লিট ছানের আগে দিয়ে। এরপর আমি কিতা করলাম, টাম খাই পেট ভরে তো লইলাম। এরপরে স্নান পানি করি খাই শেষ করি আয়া পড়লাম। এই যে তাইনে বাবুরও ভাত দিছি, শরম লাগে, লজ্জা লাগে, বুঝতে আছে না, ঢাকনা দিয়ে বই রইছে। এই যে আমি দেখি যে না ছানের আগে দি বইয়া ডিম ভাজি করে লই, দুইটা ডিম মানে বড়া করে তারপরে খামো। এই দেখেন ছোট্ট ছোট্ট ডিম দুটোটাও ভাঙ্গা লইলাম, আর এর লগে একটা পোলট্রির ডিমও দিলাম। ভালো মিক্সড করে আমি একদম ভাজি, আমার জন্য ভাজি এর একদম লাল কমপ্লিট করে লইয়া লইলাম। আমিও খাইলাম ডিম দুইটা। আপনারা কইেন কি ডিম হইতে পারে। এই যে আমার গুদক আগের দিনের একটু গুদুর মাংসের তরকারি আছিল, গুটি বেগুন ভাজি, গোদক, এরপরে এসে কচুর শাক লইয়া বইয়া গেলাম গা, একদম দারুণ খাইতে ভালো লাগছে। লগে দিয়ে শসা দুইটা কাটি লইলাম, এক টুকরা পেঁয়াজও লইলাম, কারণ পেঁয়াজ নাইলে হয় না, আমার পেঁয়াজ লাগেই লাগে। এতটি কচু আনছে, কচু এডি লইয়াই মানে সকালবেলা এক পাইট হইয়া গেছে গা। এরপরে রান্না বান্না সারতে সারতে বাজে গেছে গা বেলা 12টা। এরপরে বইয়া বইয়া আবার আম খাইলাম, এদিকে গেলেও অনেকটি মানে সময় বরবাদ। এরপরে স্নান পানি করি বেলা মানে 2:30টা 3টা বাজে তখন আইসি খাইতাম, কারণ আম খাইয়ে পেট ভরে গেছে, ভাত খামো আর কিতা, এই কারণে আর বা মানে খাইছি টাইছি না। গোদক দি খানা শেষ হইয়া গেছে গা। গোদক দি হেভি টেস্ট হইছে, মানে এত ভাল লাগছে। লগে দিয়ে আমি শীতের বেগুনও দুইটা দিছি, আমি ওই যে না সবটি ভাজা করতাম না, দুইটা আবার গোদকের মধ্যেও দিই, ভালোই লাগছে। এরপরে শাক লইলাম, শাক দি খাইলাম, শাক দিয়েও খুব ভালো লাগছে, টেস্টি লাগছে, মানে আলাদা একটা মজা লাগছে, আলাদা মজা। মানে ভাজি দি, প্রথম তো ভাজি দিই, শীতের বেগুন আলু ভাজি দিয়ে খাই একদম শেষ করে এলাম। এরপরে খাইলাম শাক দিয়া, এখন লইলাম গোদক দিয়া। গোদকটি এত টেস্ট হইছে, মানে আর মানে কোয়ার মতো না, একদম ঝাল ঝাল হইছে, ভালোই লাগতেছে খাইতে। আর কিতা কইতাম, কারণ আম খাইয়ে পেট ভরিয়ে এলাইছে, ভাত লইছে একটু দূর, পেটে কোনো জায়গা নাই। ঠিক আছে, এই হইছে আমার আজকে সারাদিনের কাজকর্ম শেষ করি এই পর্যন্ত, কারণ আমি ভাত খাই এক বেলা। আর যারা মানে নতুন দেখতেছে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন, like, comment, share অবশ্যই করে দিবেন। ঠিক আছে, মানে ঝালও লাগতে আছে। Tata, bye bye.